গতকালকের ভিডিওটা যেখান থেকেই শেষ করেছিলাম আজ সেখান থেকে শুরু করলাম। তো কিছু গাছের নাম জানি, আবার অনেকগুলো গাছের নাম জানি না। এই গাছটার নাম যেন কি আমার ঠিক মনে নেই, তো তোমাদের যদি মনে থাকে বা তোমরা জানো তাহলে অবশ্যই জানিও। আর এই ছোট লাল টপটার মধ্যে এটা হচ্ছে দুব্বা ফুল গাছ, আর এটা হচ্ছে শিউলি ফুল গাছ। এটা আমি চেয়েছি যে আমার জানালার কাছে রাখবো, তো এই কারণে কিন্তু আজকে আমি আমার যে ঘরের জানালাটা সেটাও ক্লিন করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে রোজমেরি গাছ। এই গাছটা মূলত এনেছি হেয়ারের যত্নে। আসলে আমাদের ঘরের চুলের প্রবলেম সবাই চলছে, চুল উঠছে, এই কারণেই ভাবলাম একটা রোজমেরি গাছ নিয়ে নিই। আর এটা কিন্তু চুলের যত্নে অনেক ভালো কাজ দেয়। আর এটা হচ্ছে কারি পাতা গাছ। এই গাছটা মূলত এনেছি বিভিন্ন আইটেমের রান্না করতে, ইন্ডিয়ান ডিশগুলো রান্না করতে কিন্তু এই কারি পাতার ব্যবহার হয়, ভালো লাগে খেতে। এই কারণেই আমার অনেক দিনের ইচ্ছে ছিল কারি পাতা গাছ আনবো, এনেছি। সেই সাথে এনেছি দেখো একটা লেমন গ্রাস গাছ। এই গাছটাও কিন্তু থাই স্যুপ রান্না করার জন্য, মানে থাই যে ডিশগুলো সেগুলো রান্নার কাজে ব্যবহার হয়। তো আমি সবসময় চাই যে আমি এমন ধরনের গাছ লাগাবো যেটা কিনা আমার নিত্যদিনের প্রয়োজনে লাগবে, শুধু আমার বাগানের বা আমার বারান্দার সৌন্দর্যের জন্য নয়, যেন প্রতিদিন যে কোনো খাবারের রান্নায় আমি ব্যবহার করতে পারি বা খেতে পারি এমন জিনিসগুলি আমি ব্যবহার করব। তো আর কি মোটামুটি এখন গাছগুলো বারান্দার মধ্যে সেট করলাম, পরবর্তীতে দেখা যাক কোথায় কি রাখি। আর আমি বলেছিলাম না ঘরে কিছু কাজ করেছি, প্রত্যেকটা জায়গায় একটু একটু করে ফুটো করেছি যেন আমি আর কি আমার গাছগুলো সুন্দর মতো দিতে পারি বা লাইটিংটা সুন্দর মতো সেট করতে পারি। তো ঘরের লাইটগুলো খুলে নিয়েছি, মানি প্ল্যান্ট গাছগুলো খুলে নিয়েছি, এখন এগুলো একটু ক্লিন করব। এই কয়েকদিনে প্রচুর পরিমাণে ধুলাবালি জমেছে। পর্দাগুলো খুলে নিয়েছি। আসলে আমি তো রোজার মধ্যে, রোজার শেষ দিকে পর্দাগুলো লাগিয়েছিলাম, তো অনেকটাই ধুলোবালি জমেছে। তো এগুলো আজকে হাতেই ক্লিন করব। আর সব কিছু তো আসলে ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, যেই পরিমাণে পাতলা কাপড় এগুলো যদি আমি ওয়াশিং মেশিনে দিতে যাই একদম তেনা তেনা হয়ে যাবে। দেখো গাছগুলোতে কি ময়লা জমেছে। প্রথমেই আমি কিন্তু গাছগুলো একটু শ্যাম্পু দিয়ে ভিজিয়ে নিলাম। পর্দাগুলো আমি শ্যাম্পু দিয়ে ভিজিয়েছি। আসলে এই টাইপের ফ্যান্সি জিনিসগুলো শ্যাম্পু দিয়ে ভিজালেই ভালো হয়, কালার ঠিক থাকে। এরপরে আমি ঘরে এসে একটা ফেস প্যাক ব্যবহার করলাম, কারণ স্কিনের যত্ন তো করা দরকার। আর এই ফেস প্যাকটা খুবই কার্যকর। আমি সেদিন লাইভ করেছিলাম পরশুদিন, তখন কিন্তু অনেক আপুই কমেন্টস করেছে যে আপু হেয়ার ট্রিটমেন্টের জিনিস দেখতে চাই বা স্কিন কেয়ারের ট্রিটমেন্ট দেখতে চাই বা ফেস প্যাক দেখতে চাই। তো আমি তো এর আগে অবশ্য কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। আর আমার এই ফেস প্যাকটা কিন্তু অনেক উপকারী। হয়তোবা একসাথে কিছু প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, কিন্তু তোমরা যদি একদিনে একটু কষ্ট করে এগুলো তৈরি করে রাখো, এরপর কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবা। আমি প্রায় আজকে ছয় মাসের মতো হবে এই ফেস প্যাকটা বানিয়ে রেখেছি, আর ফ্রিজে রেখেছি অবশ্যই ফ্রিজের নর্মাল টেম্পারেচারে, নয়তো দেখা যায় নষ্ট হয়ে যেত। তো তোমরা চাইলে কিন্তু অনায়াসে ছয় মাস এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবে ফ্রিজে রেখে। আর মাঝখানে অবশ্য আমার শেষ হয়ে গিয়েছিল, আমি কিন্তু আরও একবার রিফিল করে ফ্রিজে রেখে দিয়েছি। এটা এখনও ব্যবহার করছি, মাশাআল্লাহ খুব ভালো কাজ দেয়, সাথে সাথে একটা ইনস্ট্যান্ট গ্লো পাওয়া যায়। তো তোমরা যদি চাও আমি এই ফেস প্যাকের লিঙ্কটা ইনবক্সে দিয়ে দিব, চাইলে তোমরা ইনবক্স চেক করে এই প্যাকটা বানিয়ে নিতে পারো। আশা করছি অনেক উপকার পাবা। আর এই প্যাকটা কিন্তু অল স্কিন পারপাসেই তোমরা ব্যবহার করতে পারবা, কোনো সমস্যা হবে না। তবে সেক্ষেত্রে তোমরা যদি কারো স্কিন সেন্সিটিভ হয়, অনেকের স্কিনে দেখা যায় সেন্সিটিভ থাকে, চাইলে কিন্তু তোমরা ফেস প্যাকটা আগে প্রথমে একটু গলায় অথবা হাতে ব্যবহার করে দেখতে পারো, যদি তোমাদের কোনো প্রবলেম না হয়। যেমন অনেকের অ্যালার্জির প্রবলেম হয়, অনেকের একটু দেখা যায় আর কি জ্বালা পোড়ার সমস্যা হয়, তখন কিন্তু অনায়াসে বুঝতে পারবে যে এটা তোমার স্কিনে যাবে কি যাবে না। আর দেখো পর্দা থেকে কি পরিমাণ ময়লা বের হয়েছে। শ্যাম্পু দিয়েও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আমি দেখা যায় আমার যে ভালো ভালো সেন্সিটিভ জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি শ্যাম্পু দিয়েই সাধারণত ভিজাই। আর এই পর্দাগুলো আমার অনেক শখের, এই কারণেই আর কি শ্যাম্পু দিয়েই ধুলাম। প্রচুর ফেনা উঠেছে, এই ফেনা পরিষ্কার করতে আমার যে কত সময় লেগেছে তার কোনো হিসেব নেই। এগুলো ধুতে ধুতে কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। আর তোমরা অনেকেই জানো আমি গতকাল ভিডিও দিতে পারিনি, আমার প্রচুর দেখা যায় জ্বর উঠেছিল। আমি যখন লাইভটা শেষ করলাম, লাইভটা শেষ করেছি ভালোই, তার একটু পর থেকেই মানে জ্বর ওঠা শুরু করছে। লাইভে আমি প্রায় দুই ঘন্টার উপরে ছিলাম। তো উঠে খাওয়া দাওয়া শেষ করে ভিডিও এডিট করছি, আর দেখে আমি বসে থাকতে পারছি না, মানে এত পরিমাণে মাথা ব্যথা করছিল আর এত পরিমাণে হাত পা কামড়াচ্ছিল। তারপর তো শুয়ে পড়ি, এরপর তো শরীরে ধুম জ্বর, একশো চার ডিগ্রি জ্বর উঠে গিয়েছিল। এরপর থেকে তো বিছানায় শোয়া। তো এখন আলহামদুলিল্লাহ শরীরটা ভালো লাগছে। এরপরে এই যে ভিডিওটা এডিট করে ভাবলাম পোস্ট দেই। আসলে আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি তাদের আমরা সবাই জানি যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, না দিলে তো ভিডিওর আর কি চ্যানেলটার খুব সমস্যা হয়ে যায়। আর এমনিতে আমার চ্যানেলে দেখা যায় অনেক সমস্যা হয়েছে এইভাবে ভিডিও না দেওয়ার কারণে। তো যেহেতু শরীরটা একটু ভালো লাগছে তাই ভাবলাম যে আজকে ভিডিওটা পোস্ট দিব। এতক্ষণ শুধু বক বক করেই গেলাম, কোনো ইন্ট্রো দেওয়া হয়নি। ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার channel Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আর একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে বিকেল চারটে। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। অবশ্য বিকেল থেকে না, তোমাদের আমি যখন গাছগুলো দেখাচ্ছি তখন কিন্তু সকালবেলায়, জাস্ট সকালে শুধু অতটুকু আমি ভিডিও করে রেখেছিলাম, এরপরে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। একবারে আসলাম বিকেলবেলা। তবে তো পর্দাগুলো ধুয়ে দিয়েছি, এরপরে ভাবলাম বিছানাপত্র একটু গুছিয়ে নেই। তারপরে যে আমার ফার্নিচারগুলো ক্লিন করে নিলাম। আসলে ঘর দুয়ার পরিষ্কার করতে গেলে দেখা যায় এটা সেটা হাতের কাছে চলেই আসে। এই যে আলমারিটা দেখছো, এটার ফাঁকার মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালি জমেছিল। তো এত ধুলা যে কোথা থেকে আসে, প্রতিদিনই পরিষ্কার করছি, প্রতিদিনই ধুলোবালি জমছে। আর এই যে জানালাগুলোর পাশে তো মানিপ্ল্যান্ট গাছ দিয়ে রেখেছিলাম, এই কারণে অত আসলে ডিপলি ক্লিন করা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু গাছগুলো সরিয়েছি একটু ভালো মতন পরিষ্কার করে নিই। আর চিন্তা করেছি এই জানালাটায় আমি নতুন আরেকটু লুক দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি বিভিন্ন গাছ এনেছি। তো কিছু গাছ এখানে আমার রাখার প্ল্যানিং আছে, বিশেষ করে শিউলি ফুল গাছটা। তো শিউলি গাছের থেকে যদি ফুল ফুটে, সেই ফুলের ঘ্রাণে আমার ঘরটা পুরো মোমো করবে, সে আশায় কিন্তু আমি গাছটা এনেছি। বন্ধুরা তোমরা বলো তো আমার এই ডিসিশনটা ঠিক হবে কিনা, ঘরের জানালার কাছে যদি আমি শিউলি ফুল গাছটা রাখি তাহলে কেমন হবে। আর এই যে এখন আমি ডিভানের কাভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এই যে আমার হাতে যে কাপড়টা দেখছো, এটা হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না। ওড়নাটা কেনার পরে আমি ব্যবহারই করতে পারিনি, কারণ অনেক বড়। এই ওড়নাটা নিয়েছিলাম আমরা India থেকে, যখন India তে ঘুরতে গিয়েছিলাম তখন একটা ড্রেসের সাথে কিনেছিলাম, কিন্তু তখনই একদিন জাস্ট পরেছি। এত বড় ওড়না আসলে ক্যারি করা অনেক টাফ। তো আমি এদিক দিয়ে তো কাভার বিছাচ্ছি, আর ম্যাক্স দেখো কি করছে, বারবার শুধু এসে আমাকে ডিস্টার্ব করছে, মানে ও এখন খেলা করবে। ওর কিছু টাইম খেলার মুহূর্ত থাকে, বিশেষ করে সকালবেলা ও প্রচুর মুডে থাকে খেলার, দেখা যায় লাফালাফি ঝাপাঝাপি করে, মনে হয় ওর উপরে কি যেন একটা ভর করছে, এমন পরিমাণে দৌড়াদৌড়ি করে। আবার সন্ধ্যার দিকেও। তো যাই হোক, দেখো এদিক দিয়ে কিন্তু আমি খুব সুন্দর মতন এই জায়গায় ওড়নাটা বিছিয়ে দিলাম, চারোপাশ থেকে গুজিয়ে দিয়েছি। আমার এত বড় ডিভান, তারপরও মনে হয় এক হাত ওড়না বেশি রয়ে গিয়েছিল, ওটা ভিতর থেকেই গুজে দিয়েছি। আর এই যে এখন বালিশগুলো দিয়ে দিলাম, তো মনে হয় না খারাপ লাগছে কাভারটা দেওয়াতে। আর ড্রেসিং টেবিলের টুলের সাথে একটা কাভার ছিল, সেই কাভারটাও প্রচুর ময়লা হয়েছে, ওটা খুলে দিলাম। তো এরপরে একটা বাসায় ঘরে যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে পেঁচিয়ে উপর থেকে একটা কাভার দিয়ে দিলাম। আপাতত এইভাবেই থাক, তারপরে হচ্ছে আর কি কাভারটা ক্লিন হলে এটা আবার লাগিয়ে দেবো। আর আমার শরীর অসুস্থ, এদিক দিয়ে কিন্তু আমার কাজের খালাও আসছে না। আসলে কাজের খালাদের নিয়ে এই একটা সমস্যা, সে আমার কাছ থেকে অনেকগুলো টাকা অগ্রিম নিয়ে রাখছে, অথচ মাসের আজকে যায়নি আট নয় তারিখ, অথচ সে কিন্তু পুরো মাসের টাকাটাই অগ্রিম নিয়ে রাখছে। এখন তার কথা, সে আসলে আসলো, না আসলে না আসলো। আসলে মানুষ যে এত পরিমাণে খারাপ, আমি এতবার বললাম যে আমার শরীরটা ভালো না, জ্বর আসছে, তুমি আসো, কিন্তু সে এখন আমার ফোনও ধরছে না, জাস্ট একবার ফোন ধরছে আর আসতেছে না। যাক, আল্লাহ এদের হেদায়েত করুক, আল্লাহ বিচার করব, কারণ মানুষের কাছ থেকে তারা মিষ্টি মিষ্টি কথা বলে তাদের কাজ উদ্ধার করতে পারে, কিন্তু আমাদের যখন প্রয়োজন হয় তখন কিন্তু তাদের খুঁজে পায় না। কাজের মহিলাদের এই হচ্ছে একটা সমস্যা। আর আমি একটু বেশি ইমোশনাল, যখন আমার কাছে কেউ খুব আর কি মন খারাপ নিয়ে কোনো কথা বলে আমি একদম গলে যাই, যেটা আমার কিনা বাজে একটা অভ্যাস। এই যে এখন টাকা অ্যাডভান্স নিয়ে সে আসছে না, মানে কেমন লাগে।
আল্লাহ ওদের হেদায়েত করুক। তবে যেই ভিডিওটা করা, এই ভিডিওটা কিন্তু আমার আগের দিনের করা। এই সময় কিন্তু আমার শরীর কোনো খারাপ ছিল না, তাই ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর শরীরের খারাপের পর থেকে ওই ভিডিওটা ইনশাল্লাহ যদি শরীরটা ভালো থাকে কালকে আমি আপলোড দিব। ঘরের মেন কর্তি যদি অসুস্থ থাকে তাহলে বোঝো ঘরের কী অবস্থা হয়। কালকে কোনো রান্না বাড়া চলে নাই, বাইরে থেকে খাবার এনে খাইয়েছে আমার বর। এরপরে তো আমার বোনেরা আসছে, আমার ছোট মেয়ে আমার বড় মেয়ে দুজনেই মানে আমার শরীর হাত পা টিপে দিছে, আমার ছোট বোন এসে মাথায় পানি দিয়ে দিছে, মানে অনেক সমস্যা হয়ে গেছিলো। এরপরে তো সারা রাত ভরে আন্না তান্না এই করতে করতে রাতটা পার করছি। যাই হোক, সকালে ওঠার পরে দেখি শরীরটা ভালো লাগছে। পরে ভাবলাম ভিডিও তো এডিট করাই আছে, তাহলে ভয়েসটা দিয়ে তোমাদের কাছে ছেড়ে দিই। আর চিন্তা করেছি ইনশাআল্লাহ যদি আল্লাহ শরীর ভালো রাখে এখন থেকে সন্ধ্যা ঠিক সাড়ে সাতটায় দেড় থেকে দুই ঘন্টার আমি একটা লাইভ করব। আসলে দেখছি লাইভ না করলে চ্যানেলের কিন্তু ততটা উন্নত হয় না, মানে উন্নতি হয় না। আগে ভাবতাম যে আপুরা কেন তো লাইভ করছে, এখন বুঝতেছি তারা কেন লাইভ করে, চ্যানেলের গ্রোর জন্য অবশ্যই লাইভ করতে হবে। তো পর্দাগুলো মেলে দিলাম আর ডিভানের কাভারগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো আমি অফ ক্যামেরায় মেলে দিয়েছি। এরপরে সন্ধ্যার পরে আমার ছোটো কন্যা বারবার বলছে কি খাবো কি খাবো। ওর মানে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে না ঠিক আটটা নয়টার দিকেও যখন মাদ্রাসা থেকে আসে তখন শুধু বলে কি খাবো, যদি বলি ভাত খাও বলে কি ভাত খাবো নাকি, রাত্রে তো আবার ভাত খাবো। তো কি করবো, ওকে ভাবলাম যে একটা মাফিন Cake তৈরি করে দেই। আর এই কেকটা তৈরি হতে মাত্র দুই মিনিট সময় লাগে, দুই মিনিটে মাইক্রোওয়েভে কেকটা খুব সুন্দর মতো হয়ে যায়। তো প্রথমেই আমি এই ভ্যানিলা পাউডারের জন্য দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়েছি এক চামচ পরিমাণ কোকো পাউডার। সবগুলো উপকরণে কিন্তু আমি চেলে দিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো ব্র্যান্ডের কোকো পাউডার, খুব মজা লাগে খেতে, একদম মনে হয় কি অরিজিনাল চকলেট। সাথে দিয়েছি এক চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ ভ্যানিলা এসেন্স পাউডার। আরও দিব এক টেবিল চামচ পরিমাণ আমন্ড ফ্লাওয়ার। আমি অনেকগুলো কিন্তু কাজু বাদাম ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছি। দেখা যায় বিভিন্ন কেকের রেসিপিতে কিন্তু এই আমন্ড ফ্লাওয়ারটা ব্যবহার হয়। আর যেহেতু আমি তাসিমের জন্য বানাচ্ছি, এই কারণে যেন খুব পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত একটা খাবার হয় সেটাই চেষ্টা করে ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছি। আরও দিয়ে দিব এখানে আমি এক চামচ পরিমাণ ঘি। তো সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে খুব ভালো মতন একটু ম্যাশ করে নিব। আর চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করা যেত, যেহেতু আমি পাউডার দুধ ব্যবহার করেছি এই কারণে লিকুইড দুধ দিলাম না। জাস্ট আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এই পানিটা কিন্তু রুম টেম্পারেচারের পানি, কোনো গরম পানিও না বা ঠান্ডা পানিও না। ঘরে আর কি ট্যাপ থেকে নিয়েই আমি পানিটা দিয়েছি। বেশি একটা পাতলা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে আমি যতটুকু পাতলা করেছি আমার মনে হয় একটুখানি বেশি হয়ে গেছে। আর একটু যদি আর কি ঠিক হতো, ভালো হতো। যাই হোক, সমস্যা নেই, এটাও কিন্তু ওভেনে দিলেই একদম পুরো পারফেক্ট হবে। তবে ব্যাটার যদি বেশি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু কেকটা একটু হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি যেমন থিকনেস দিয়েছি এটাই কিন্তু পারফেক্ট। এখন আমি প্রথমে দিয়ে দিলাম এক মিনিটের জন্য, দেখা যাক এক মিনিট পরে কী অবস্থা হয়। তো এক মিনিট পরে আমি চেক করেছি, দেখলাম যে এখন একটু আর কি ভেজা ভেজা ভাব আছে, এ কারণেই পরে আমি আর এক মিনিট দিলাম। টোটাল আমার দুই মিনিট সময় লেগেছে মাইক্রোওয়েভে। তো মাইক্রোওয়েভে একদম হাই হিটেই আমি দুই মিনিট সময় নিয়ে কেকটা করলাম। আর দেখো একদম কিন্তু পারফেক্ট হয়েছে, খুব সুন্দর, ভিতর থেকে সফট তুলতুলে, কিন্তু কোনো কাঁচা নেই। এখনও কেকটা এভাবেই খাওয়া যায় শুধু শুধু, যেহেতু আমার ঘরে ক্রিম করা ছিল, চকলেট ক্রিম করা ছিল, তো ভাবলাম উপর থেকে একটুখানি জাস্ট ফ্রস্টিং করে দেই, আর উপর থেকে কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে দেবো। এগুলো সবই ঘরে আছে, মূলত নাফি তাসনিমের জন্যই কিন্তু সব কিছু আমি ঘরে আনিয়ে রাখি। তো উপর থেকে একটু স্প্রিঙ্কেল দিয়ে আমি এখন সাজিয়ে দিব। আসলে কেকটা যদি একটু সাজানো গোছানো থাকে, দেখবা বাচ্চাদের খেতে কিন্তু খুব ভালো লাগে, নিজেদের কাছেও ভালো লাগে, বাচ্চাদের কাছেও ভালো লাগে। তো তাসনিমের জন্য কেকটা তৈরি করলাম, এখন আমার জন্য একটা Coffee তৈরি করব। তো এখানে দেখো চুলায় দুধ ফুটছে, প্রতিদিনই তো দুধ খাই, আজকে ভাবলাম যে দুধ না, এই দুধ দিয়ে Coffee খাবো, একদম হট মিল্ক বলা যায় যেটাকে, ফুটন্ত দুধ। এখন আমি কাপে ঢেলে নিলাম। আর আজকে কেন যেন মনে হচ্ছে একটু কফিটা খাই, তবে হালকা করে খাবো। এখন যেহেতু রাত সোয়া নয়টার মতো বাজে, এত রাত্রে Coffee খেলে, স্ট্রং Coffee খেলে রাত্রে আর ঘুম আসবে না। শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, ঠান্ডা ঠান্ডার ভাব আছে, এই কারণে ভাবলাম যে চা না কফিটাই খাবো। আর আমি দেখেছি কফির মধ্যে কিন্তু একটা এক্সট্রা পাওয়ার আছে, শরীরের যত ক্লান্তি থাকুক, একটু ব্যথা থাকুক, কফিতে কিন্তু দূর হয়ে যায়। আমি আধা চামচ পরিমাণ Coffee নিয়েছি, বেশি নিলে কিন্তু আবার এক্সট্রা স্ট্রং হবে, তবে এতগুলো দুধের সাথে এই কফিটা খুবই হালকা হয়েছে। যাই হোক, ঘুমের কথা চিন্তা করেই খুবই অল্প পরিমাণে Coffee নিলাম। আর নিয়ে নিব হচ্ছে এক চামচ পরিমাণ মধু। আমার কাছে মধু দিয়ে খেতেই ভালো লাগে চিনির চাইতে। আর এই যে বিস্কিটগুলো নিয়েছিলাম, সাথে নিব দুই পিস বিস্কিট। তো এটা দিয়েই আজকে রাতের ডিনারটা শেষ করব, রাতে আর ভাত টাত কিছুই খাবো না। তো আমার প্রিয় বন্ধুরা, আমি জানি না কে বা কারা এতক্ষণ ধরে আমার সাথে আছো, আমি বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো Coffee বিটার দিয়ে কফিটাকে আমি খুব ভালো মতন বিট করে নিব। তোমাদের মনে আছে আমি কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, Coffee বিটার দিয়ে কফিগুলো বিট করেছিলাম, কিন্তু এটার সাথে কিন্তু দুইটা কাটা ছিল। ওই যে আমি প্রথম দিন যে কফিটা বানালাম, এরপরে ঘর থেকে কফির কাঁটাটা একদম উধাও হয়ে গেছে। ওটা ছিল ছোট কাঁটা আর এটা হচ্ছে বড় কাঁটা। তো সাড়ে আটশো টাকা দিয়ে আমি Coffee মেকারটা কিনেছিলাম। তো একটা কাঁটা ঘরে কোথাও নেই, মনে হয় হারিয়ে গিয়েছে।
ঘরে তবুও খালারাও কাজ করে, খালাকে এত বললাম, ভিডিওটা খুলে দেখালাম যে খালা দেখো এই কাঁটাটা তুমি কোথাও দেখেছো কিনা বা ঘর ঝাড়ু দেওয়ার সাথে ফেলে দিয়েছো কিনা। তার এক কথা যে না, ফালাই নেই বা আমি দেখি নাই। তো কী আর করবো, এখন এই একটা কাঁটাই সম্বল, এটাকে খুব যত্ন করে এখন আমি রেখে দিই। এই যে দেখা যায় কফিটা বানিয়ে সাথে সাথে ক্লিন করে আমি আবার জায়গা মতো রেখে দিয়েছি। আর তাসনিমকে এখন আমি ডাকলাম, যেহেতু ও এতক্ষণ ধরে খাবারের কথা বলছিল যে ওর ক্ষুধা লেগেছে, তো আমি চেয়েছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর ওকে আমি সারপ্রাইজটাও দিয়েছি। প্রথমে তো ও দেখে অবাক হয়ে গেছে আর খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তো আমি বললাম যে দাও তো আমাকে, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। এই যে দেখো পুরো চকলেটে ভরপুর, যেহেতু কোকো পাউডারটা খুবই ভালো ব্র্যান্ডের আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আমি কিন্তু অনেকগুলি ইনগ্রেডিয়েন্টস সাথে মজার মজার যোগ করেছিলাম। আমার কফিটাও ভালো লেগেছে, তবে আরেকটু স্ট্রং হলে ভালো হতো। তো এখন মা মেয়ে মিলে খুব মজা করে খাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তাসনিম দেখো কি করছে, ওর যখন চকলেট Cake খাওয়া শেষ তখন ও আমার থেকে একটুখানি Coffee নিয়ে এই চকলেটগুলোকে পুরো আর কি বের করে খাচ্ছে, বলে যে এটা দিয়ে খেতে ভালো লাগে। মানে ওর কাছে এত মজা লেগেছে ও পুরো চেটে পুটে খাচ্ছে। তো বললাম এভাবে আর খাওয়া দরকার নেই, তোমাকে আমি আবার বানিয়ে দিব। এটা বলে খুব জোর করে ওর থেকে আমি কাপটা রেখে দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু এখন থেকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় প্রায় দেড় দুই ঘন্টার একটা লাইভ করবো। প্লিজ তোমরা সবাই জয়েন করো, গল্প করবো। ভিডিও রিলেটেড তোমাদের যত প্রশ্ন থাকে করতে পারো, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।